রে ভাই, আমাকে আর বাবাকে একসাথে ডেকে পাঠালি কেন?
হ্যাঁ, তোদের সাথে খুব গুরুত্বপূর্ণ কথা আছে।
কিন্তু বাবা কোথায়?
বাবা মনে হয় ওই ঘরে আছে, আমি ডেকে দিচ্ছি। বাবা, ও বাবা।
যাচ্ছি।
কি এমন গুরুত্বপূর্ণ কথা, একটু বল না শুনি।
আগে বাবা আসুক, তারপর আমি তোকে সবকিছুই বলবো।
ঠিক আছে ঠিক আছে। বাবা, মা কি করছে?
আর চা তৈরি করছে। গৌতম, তুই কি যেন ডেকেছিস?
আমি বলছি, দাদা কি এই পরিবারের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দেবে? দাদার জন্য আমার বন্ধু সমাজে চায়ের দোকানে মুখ দেখানো দায় হয়ে গেছে। নানান লোকে নানান ঠাট্টা তামাশা শুরু করছে। এগুলো কিন্তু আমি আর সহ্য করতে পারছি না।
কিন্তু আসল সমস্যাটাই আমার কাছে পরিষ্কার হলো না। আচ্ছা, তোর দাদা কি এমন অন্যায় কাজ করেছে যার জন্য তোর সমাজে আজ মুখ দেখা দায় হয়ে পড়েছে?
সে প্রশ্নটা তুমি দাদাকে করো বাবা।
আহ, তোর সমস্যার কথা তুই বল।
পরিবারে এত অশান্তি কিসের জন্য? বৌদিকে পুড়িয়ে মারা হলো, ঘরে আগুন লাগানো হলো, এমনকি ফাঁকা পেয়ে গুন্ডারা ইমনকে তাড়া করছে কেন? কি এমন অন্যায় কাজ করেছে?
তোর দাদা কোনো অন্যায় কাজ করেনি, আর কখনো অন্যায় কাজ করতেও পারে না। দাদা হচ্ছে একটা প্রতিবাদী চরিত্র, সে হাজার গুণের অধিকারী।
হ্যাঁ, তুমি তুমি কতক্ষণে এলে?
এই তো সবে মাত্র এলাম।
উপরে গিয়ে একটু চা খাই।
বিরুদ্ধে কি সব কথা বলছিল,
ও সকল কথা ছাড়ো, ওরা আমার সম্পর্কে সঠিক জানে না, তাই এই সকল কথা বলছিল। তাছাড়া তুমি কি কিছু শুনেছ?
মানে ওই ডাইনিং রুমে ঢুকতে যাচ্ছিলাম তখন কথাগুলো কানে এলো।
ছি ছি, তুমি কেন চা বিস্কুট আনতে গেলে? বললে তো আমি নিয়ে আসতাম।
দাদা পরিবারের উপর ওরা এত অন্যায় অত্যাচার কেন করছে?
ও তুই বুঝবি না, তারও একটা কারণ আছে।
ওই কারণটাই তো আমি জানতে চাই বাবা।
তোর দাদার উপর এত অন্যায় অত্যাচার কেন তা জানতে হলে আমাদের চলে যেতে হবে সেই পিছনের দিকে দু বছর আগের ঘটনায়।
হ্যালো
হ্যাঁ হ্যালো, ইয়েস ইয়েস, হ্যাঁ বলুন বলুন, আমি থানার নতুন বড়বাবু বলছি।
স্যার, আপনি আপনার পুলিশ বাহিনী নিয়ে তাড়াতাড়ি ক্যাকটাস গ্রামের বড় কারখানাতে চলে আসুন। ওখানে দু নম্বরে অস্ত্র পাচার হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, যদিও এই মুহূর্তে আমার কোনো স্টাফ নেই।
একটু তাড়াতাড়ি করুন স্যার, তাহলে আসামিদের আপনি হাতে নাতে ধরতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি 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 যাচ্ছি।
বস, পুলিশ।